এত অল্প খরচে এত মজাদার নাস্তা তৈরি হয়, সেটা আপনারা একবার না বানালে আর না খেলে বুঝতেই পারবেন না। ঘরে থাকা নর্মাল উপকরণ দিয়েই এই নাস্তাটি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ANHA'S VLOG M এর আজকের আয়োজনে চিকেন আর পটেটো সেই নাস্তাটি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি অল্প পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনটা কিছুটা ছোট করে কেটে নিয়েছি, এগুলো সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়া, অল্প পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, আর দিব হাফ চা চামচ লবণ। এবারে সামান্য পরিমাণ পানি দিয়ে চিকেনটা আমি সিদ্ধ করে নেব। তো মশলাটা আমি মিশিয়ে দিচ্ছি যেন সবগুলো চিকেনের সাথে ভালোভাবে লাগে। তো আমার চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি চুলাটা অফ করে দিয়ে নামায় নিচ্ছি। তো চিকেনটা রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। এদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো আলুগুলো ছিলে নিয়েছি। তো আলুগুলো এবার ভেঙে নিচ্ছি। আলুগুলো ভাঙা হয়ে গেছে। এবারে চিকেনের পিসগুলো আমি ঝুরা করে নিব। তো চিকেনগুলো ঝুরা ঝুরা করা হয়ে গেছে। এবার আমি আলুর সাথে মিশিয়ে নিব। এবার আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিলাম হাফ চা চামচ আদা বাটা, কিছুটা ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, তো সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, তারপরে জিরার গুঁড়া এক চা চামচ, আর গরম মশলার গুঁড়া সামান্য পরিমাণ। আর এখানে দিচ্ছি মুরগির মাংসের মশলা। তো মশলার পরিমাণটা আপনাদের চিকেন আর আলুর পরিমাপটা বুঝিয়ে দিতে হবে। এখানে আরও হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। তো চিকেনে তো লবণ আছে, আমি আলুটার জন্য দিয়ে দিলাম। তো ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আবারও মেখে নিব। এই নাস্তাগুলো আপনারা কিন্তু ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন, তো বাচ্চাদের টিফিনের জন্য সুবিধা হবে আর বাচ্চারা এটা পছন্দও করবে। আমি একটা ডিম দিয়ে দিলাম, তাহলে বাইন্ডিংটা ভালো হবে। এবার আমি বানিয়ে নিচ্ছি। আর আপনারা মাখানোর সময় বুঝতে হবে যে এটা কি ভাজার সময় আবার খুলে যাবে নাকি। বাইন্ডিংটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ভাজার সময় খুলে যাবে।
তা আপনারা চাইলে কিন্তু কিছুটা চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার অ্যাড করে দিতে পারেন। আর চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার যদি না দেন সেক্ষেত্রে দুই একটা আগে ভেজে দেখে নেবেন যে ভাজার সময় কি খুলে যাচ্ছে নাকি। যদি মনে হয় দেখেন যে খুলে গেছে, সেক্ষেত্রে আর কিছুটা চালের গুঁড়ি অ্যাড করে নেবেন। তো এবার আমি ভেজে নিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। তো দেখুন একদম কাবাবের মতো বানিয়ে ফেলছি, তো খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আশা করছি রেসিপিটি আপনাদেরও ভালো লেগেছে আর বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।